সাত দিনের পাস চলার পর পুকুরে একটা কন্ডিশন আছে, যদিও ফার্স্ট টাইম ওদিক থেকে হলে আরও বেশি মাছ হয়তো পড়তো। তো এখন এই পুকুরে মাছ দেওয়ার পরিকল্পনা তো আপনার আছে, শনিবার দিনই মাছ দেবেন।
হ্যাঁ, শনিবার দিনই মাছ দেবো। হ্যাঁ,
শনিবার দিন কি যে জালটা করছেন ওখান থেকে কেজি লাইনের মাছগুলো এখানে দিয়ে দিচ্ছেন?
এক কেজি, দেড় কেজি, দু কেজি সব মাছই দেবো এখানে।
এক কেজি, দেড় কেজি, দু কেজি যা মাছই পাবেন।
হ্যাঁ, কী হ্যাঁ কী করে পরিমাণ মাছ হয় সেই মাছটা দেবো শনিবার দিন।
আচ্ছা, তাহলে শনিবার দিন আমরা দেখব যে কতটা পরিমাণ মাছ এই পুকুরে পড়লো এবং কতটা পরিমাণ মাছ ওখান থেকে আমরা তুলে আনতে পারি, এবং তার পাশাপাশি আর কি মাছ পড়বে আমরা সেটা পরবর্তীতে আপনাদের সামনে তুলে ধরবো।
মাছ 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 পড়বে অনেকই।
ঠিক আছে।
নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি বেলঘরিয়া নন্দননগরে রাজকুমার দার লোকনাথ ঝিলে। আজকে এই পুকুরটাতে জাল পড়ছে, তো আমরা কিন্তু সেই জালের ভিডিওটাই কভার করতে এসেছি। লাস্ট যে পাস চলেছে রোববার, তারপরে কিন্তু এই জালটা পড়ছে এবং আজকে জালে যা মাছ পড়বে সেটা দেখে নেওয়া হবে যে কিরকম কি মাছটা রয়েছে। এরপরে যদি মাছ কম থাকে বা বেশি থাকে সেটা রাজকুমার দা কম বেশি মাছ হয়তো তারপরেও ছাড়া হবে।
মাছ ছাড়া হবেই, বলে দাও, মাছ ছাড়া হবেই।
তো এবং আজকে যে ভিডিওটা করছি অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কীরকম কি মাছটা আছে সবটাই কিন্তু এর সঙ্গে তুলে ধরবো। আর এর সাথে সাথে এই পুকুরে যে পরিচালনার দায়িত্বে যিনি আছেন রাজকুমার দা, ওনার নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে জানতেও পারেন, সিটও বুকিং করতে পারেন। এর আগেও কিন্তু এরকম হয়েছে বহুবার, রাজকুমার দার ঝিলে জাল পড়েছে অথচ জালে কিন্তু সেরকম মাছ আসেনি এবং দু তিনবার জাল করার পরও লাস্টে দেখানো যায়নি আর কি মাছটা। তা আসুন দেখে নেওয়া যাক এরকম কি জালে মাছটা পড়ছে।
মাথার উপর দিয়ে তো
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু সকাল সকাল চলে এসেছি রাজকুমারদার লোকনাথ ঝিলে। আজকে এখানে জাল পড়ছে
সাত দিন বলো, সাত দিন পরে মাছটা দেখানো হচ্ছে। সাত দিন শীত হওয়ার পরে,
সাত দিন পরে, জাস্ট সাত দিন পাশের সিট হওয়ার পরেই কিন্তু আজকে জালটা করা হচ্ছে এবং দেখা হচ্ছে কীরকম কি মাছটা রয়েছে। দেখতে পাচ্ছেন জাল অলমোস্ট কাছাকাছি চলে এসেছে। বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি বেলঘরিয়া নন্দননগর আর রাজকুমারদার ঝিলে। তো রাজকুমারদা আমাদের সঙ্গেই রয়েছেন, একটা অ্যানাউন্সমেন্ট উনি করবেন, তো রাজকুমারদার থেকে শুনে নেবো আমরা সেই অ্যানাউন্সমেন্টটা কী। রাজকুমারদা, কবে থেকে এই পাসটা আবার চালু করছো?
মানে সাদা টোপ চালু হচ্ছে তোমার একত্রিশ থেকে তিন তিন তারিখ পর্যন্ত চলবে, বৃহস্পতি থেকে রবি, টানা চার দিন।
এক টানা চার দিন চলবে সাদা টোপের পাস, সেটা কত করে চলছে?
তারপর এক হাজার টাকা করে।
হাজার টাকা করে, কোনো সিট বুকিংয়ের ব্যাপার স্যাপার নেই।
না, যে যেখানে বলছে
আর আচ্ছা আচ্ছা, এরপরে শুনছিলাম একটা কম্পিটিশন তোমরা করবে, সেটা কীরকম?
কম্পিটিশন হবে পনেরোই আগস্ট আর সতেরোই আগস্ট।
পনেরোই আগস্ট এবং সতেরোই আগস্ট দুদিনের জন্য।
হ্যাঁ,
কম্পিটিশন মূল্য কত থাকছে?
চার হাজার টাকা করে একদিনে, চার হাজার টাকা।
চার হাজার টাকা করে। আচ্ছা, ওটা কি সিট বুকিংয়ের মাধ্যমেই করা হবে?
হ্যাঁ, ওটা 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 বুকিং মানে হাজার টাকা করে বুকিং করতে হবে, তাহলে নব্বইটা সিটের টোটাল মানে কম্পিটিশন হবে।
আচ্ছা, টোটাল নব্বইটা সিটে কম্পিটিশন হবে, হাজার টাকা করে অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দুটো টিকিট মানে ই হবে না, মানে লটারি হবে না, দুই কোনা চুয়াল্লিশ আর ডবল জিরো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই এই দুটো লটারি হবে না, যার ইচ্ছা সে কিন্তু বুকিং সিট নিতে পারবে ওই দুটো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দুই কোনায়।
আচ্ছা। আর এই কম্পিটিশনটা প্রাইস কি থাকছে? প্রাইসগুলো ক্রমানুসারে শুনে নেবো, কীরকম কি প্রাইস থাকছে।
প্রথম পুরস্কার থাকবে ব্যাটারি স্কুটি,
প্রথম পুরস্কার ব্যাটারি স্কুটি। আচ্ছা আচ্ছা
দ্বিতীয় পুরস্কার ডবল ডোর ফ্রিজ, তৃতীয় পুরস্কার থাকবে সিঙ্গেল ডোর ফ্রিজ, আর চতুর্থ পুরস্কার যে সবচেয়ে বেশি মাছ পাবে দুদিনে, হ্যাঁ তার হ্যাঁ জালে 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 সবচেয়ে বেশি মাছ পাবে সে সে তার জন্য মাইক্রোওভেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দুদিনে যেটা সবচেয়ে বেশি মাছ পাবে। আচ্ছা, হুম,
আর প্রতি হ্যাঁ সব মাছ, লাইলন টিকার হোক যাই হোক, জালে ওয়েটে বেশি, ওয়েটে বেশি।
ওটা কি যে কোনো ধরনের মাছ হলেই চলবে? সব ধরনের মাছ। আচ্ছা আচ্ছা
আর হচ্ছে প্রতি সিটের জন্য একটা করে গামলা,
আচ্ছা, প্রত্যেকটা সিটের জন্য একটা করে গামলা থাকছে।
আর নব্বইটা সিটে নব্বই নব্বইটা গামলা।
আর খাওয়া দাওয়া যেটা বলছো সেটা তো
হ্যাঁ, সেটা খাওয়া দাওয়া, সকালে চা থাকবে, টিফিন থাকবে, দুপুরে দুজন করে লাঞ্চ থাকবে আর জল থাকবে।
আচ্ছা আচ্ছা
আর তিন গাছা ছিপ ফেলা যাবে, চার গাছা যদি কেউ ফেলে কিংবা ওই কি টপকন না কি বলে ওগুলো কি Pop pop up, হ্যাঁ কেউ যদি ভাষা টপ এসে ফেলে কম্পিটিশন সে বাতিল থাকবে।
আচ্ছা, pop up. আচ্ছা, চার গাছা করে ছিপ হবে না, তিন গাছা করে ছিপ, পপ আপ অ্যান্টেনা জাতীয় টোপ সমস্ত কিছু বাতিল।
হ্যাঁ
আর টোপ হিসাবে ফেলতে পারবে শুধুমাত্র ছাতু এবং পাউরুটি।
আর পাউরুটি, এই এই দুটো বিপদে
আচ্ছা, আর অন্যান্য যেরকম নিয়মাবলীগুলোর মধ্যে আর কি কি রয়েছে? মানে
সবার আগে হচ্ছে আমার পুকুর পাড়ে মদ্যপান যে করিবে পুকুরে আসবে না কেউ,
অবশ্যই এটা সব থেকে ভাইটাল পয়েন্ট, রাজকুমারদার পুকুরে যারা মদ্যপান করবেন তারা কিন্তু এখানে আসবেন না মাছ ধরতে, একদম সরাসরি রাজকুমারদারই বক্তব্য এটা।
একদম সরাসরি আমি বলে দিচ্ছি আসবে না। আর চার মশলা কোনো পুকুরে করা যাবে না, চা ছিটা কোনো মারা যাবে না, যা হবে টোপের সাথে।
আচ্ছা আচ্ছা, যা হবে টোপের সাথে। তো বন্ধুরা, রাজকুমারদার থেকে মোটামুটি আমরা এই কম্পিটিশন সম্পর্কে শুনে নিলাম। আর আজকে এই পুকুরে জাল টেনে মাছ দেখানো হচ্ছে, তো আমরা কিন্তু এই ভিডিওটা এর সঙ্গে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন।
প্রথম সময় মাছ
এবং প্রথম একবার জালটা পড়েছে, সেই জালে কিন্তু সেটা মাছ আসেনি, যত মাছ ছিল সেই জালটাতে সবটাই কিন্তু হাঁপাতে করা হয়েছে। আর বাকি আরেকবার করে জাল ফেলে আবার দেখা হচ্ছে কীরকম কি মাছটা আসে। এটা লাস্ট রোববার যে টিকিট হয়েছিল তারপরে কিন্তু এই জালটা দেওয়া হচ্ছে এবং দেখে নেওয়া হচ্ছে কীরকম কি মাছ আছে। পরিমাণে যদি কম থাকে তো সেক্ষেত্রে <clears throat> রাজকুমারদের অন্যান্য পুকুর যেগুলো আছে সেখান থেকে কিন্তু কিছুটা মাছ দেওয়া হবে এই পুকুরে এই পাস চলাকালীন এবং কম্পিটিশনের সঙ্গে। তো বন্ধুরা দেখতে থাকুন কীরকম কি মাছটা রয়েছে, সবটাই কিন্তু আমরা ভিডিওর সঙ্গে তুলে ধরবো। আর অবশ্যই এই কম্পিটিশন সম্পর্কে যাবতীয় তথ্য আপনারা সংগ্রহ করতে পারবেন। আমি ভিডিওর সঙ্গে রাজকুমারদের নাম্বার দিয়ে দেবো, আপনারা ফোন করে পুকুর সম্পর্কে জানতেও পারেন, কম্পিটিশন সম্পর্কে জানতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। তো বন্ধুরা দেখা হচ্ছে অন্য কোনো পুকুরের নতুন কোনো তথ্য নিয়ে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা দ্বিতীয়বারের মতো জাল পড়ছে। এবার কিন্তু এই সাইড থেকে জালটা টানা হয়েছে।
দেখা যাক এইবার কতটা মাছ পড়ে। আমরা কিন্তু চেষ্টা করছি দুবার দুবার করে জাল টেনে।
দুখানা ট্যাংরা পাশাপাশি জোর পুরো।
হা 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 হা। এখানে এইবার কিন্তু জোর কদমে জাল টানা হচ্ছে, দেখতেই পাচ্ছেন জাল টানতে অনেকে কিন্তু চলে এসেছে আজকে।
ওটা কোচ কোচ ঝেড়ে নেয়, ওই একটা আসছে।
পুরো পুকুর পুরো পুকুর এবার পরিষ্কার হয়ে গেছে। তোমার কি রেকর্ডিং অন করা আছে নাকি
না,
নাকি পজ করা আছে?
একটা পাঁকাল ওইভাবে যাবে না, ওরে যা লাগিয়েছে হাত দিয়েই ছাড়াতে হবে।
টান টান টান, ওগুলো ছাড় আগে, কোষ্ঠ তোল।
জাল এসে গেছে, এবার দেখা যাক জালে কিরকম কি মাছ এসছে।
একটা ওই ব্যাকগ্রাউন্ড থেকে চলে।
বাড়ি বাড়ি
এই হাড়ি হাড়ি কই?
এই কোষমার কোষমার, এই বাটাগুলো ফেলো, বাটাগুলো ফেলো।
বাচ্চা বাটা ছাড়া ভোটা করে এখানে মাছ না,
ওরা না তো আমি কি টানবো? এই টান
বাটা মাছটা নাকি মাছ বাবু মাছটা ফালাতো সব ছেড়ে দে।
এবার একটু মাছ দেখতে পাচ্ছি।
মার তুই মার, জালটা মার, জালটা মার।
এই জালটা মার।
বড় কাতলাও এসছে।
এই একটু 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 মার, কোষটা মার, নাহলে মাছটা দেখতে হবে না।
ঝুড়িটা কোথায়? ঝুড়িটা বা এমনি করে।
এই টান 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 টান, এই মাছটা টানে, বোকা মাছটা জালটা টান টান টান, মাছটা টানো।
আমারই সব উঠছে।
ওপাশে মাছ চলে এসছে।
বাটাগুলো ফেলো, বাটাগুলো ফেলো।
ওই মরে যাচ্ছে,
আচ্ছা আচ্ছা, তুই ভাই মাছগুলো কেটে কেটে ছাড়া শুরু করবি।
এই এই এই
ও পাশে দাদা, ও পাশটা চলে, ও পাশটায় চলে যান।
যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, দাদা দাদা একটু পজ কর,
এই তো গণেশ প্লাস্টিক দে, এই এই সব উপরে ধর, এই
প্লাস্টিক দেখে নি। আচ্ছা, আপনাকে একটুখানি সরতে হবে দাদা, হ্যাঁ আপনাকে একটু এদিকে সরতে হবে।
এই মাছ মাছ বেরিয়ে যাচ্ছে তো, এই মাছ
এই জায়গাটা করো, ওই দেখো
এই জায়গাটা দেখো বিলাই
এই জায়গাটা উঁচু করো তাহলেই হবে।
দুটো বড় কাতলা বেড়ে গেল, দুটো বড় কাতলা বেড়ে গেল।
ফেলবো। খেলা চালু করি নাকি?
হ্যাঁ চালু করে দাও।
হুম, চালু করো, চালু করো।
এই ছোট কাতলা আলাদা দিয়ে রাখবি, ছোট কাতলাগুলো ছাড়বি না কিন্তু।
এই এই ইয়েগুলো ধর, নোংরাগুলো নোংরাগুলো।
বাবুদা বালতিটা দাও। এই নাও, বড় কাতলা দেখিয়ে ছাড়বি,
আটশো।
ঠিক আছে,
দারুণ সাইজ।
সবাই এটা ভালো লিখে নাও।
ওকে।
দাদা
এ মাছগুলো ছাড়াও।
হুম, এখানে রাখো। দাদা দাদা
সরাও না তুমি, এই যে সরাও না। এই মাছ, এই কাতলা মাছটা বড়, জলে রাখ, জলে রাখ।
কাকা এই সাইজগুলো। হ্যাঁ,
হ্যাঁ, এখানে এখানে রাখ, তুলে দে, সব তুলে দে।
এই মাথাটা ধরে রাখি। এই মাছটা জলে দে, মাছটা আমার আমার কাছে দে। মামা এই জায়গাটা দেখো কিন্তু।
এই বড় কাতলাগুলো দেখবি বিলাই, ওই জায়গাটা উঁচু কর।
হুম,
শপিং করে দিবি একবারে, ছোট কাতলা শপিং করে দিবি। এই এ বিলাই, তুই ফেলছিস কেন কাতলা?
এই এই লাইনে কাতলা।
ফেলবা না ফেলবা না ফেলবা না।
কাতলা তুই ফেলছিস কেন? সকালবেলা কিছু বড় হয় এখনো, কিছু বললো কি করে? যার স্বভাব যেটা যে যা হয়।
তোমার হাতের সামনে একটা বাটা মাছ আছে, এরকম মজা আছে। এই যে তোমার
এই এই বাটা ফেলবি, এই তুই কোনো মাছ ফেলবি না।
রে
আমি মাছ কোথায় ফেলছি?
বাটা মাছ ফেলছিস কেন?
বাটা মাছ খেলো না।
ফেললি তো আমার সামনে হাতে করে।
ওই বালতিতে দাও, বালতিতে দাও।
গাথালা ওগুলো সব বালতিতে দিয়ে দাও।
আর এমনি এমনি বাটা মাছ সব চলে যাবে এখান থেকে।
এই গ্লাস কাপগুলো আগে বের করে দাও। দিচ্ছে দিচ্ছে।
কোনো মাছ ফেলবি না তুই, চুপচাপ দাঁড়ায় থাক, চুপচাপ।
চল।
জালে ফেল, জালে ফেল, জালে ফেল, জালে ফেল, এই জালে ফেল।
হুম
ওটা খাই খাই
ওকে, কিছু না, ছেড়ে দে।
ফেলা, দৌড়ে ফেলা, ফেলা ফেলা ফেলা।
হুম।
বলো। এই বিলাই, বাটা মাছটা কাছাকাছি ছাড়া,
এই একটা মাছ দিলাম,
এই এই মাছটা কাছাকাছি ছাড়া।
সিলভারটা হাতে নিয়ে একটু দাঁড়াবি তো। এটা না, বড়টা।
বড়টা এটা
হুম হুম
দারুণ সাইজের সিলভার,
টাকাটা ছাড়বো।
হ্যাঁ সব ছেড়ে দাও, আর আর সব ছেড়ে দাও, সব ছেড়ে দাও।
হুম ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে।
আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক আছে।
এই সিলভারগুলো প্রথম ছাড়ানোর দরকার ছিল। হ্যাঁ
এই একটা বড় কাতলা রয়েছে।
হুম,
ছোটো কাতলা এদিকে রাখবি।
হুম হুম হুম
এদিকে জালটা একটু নামাও।
বড় একটা লালন টিকা
একটা ব্ল্যাক কাপ করেনি
না,
ছোট ছোট কাপড় তুলো ছোট। আমার প্লাস্টিক কথা বলছি না। এটা দেখো কিসের ড্রাম মাছ আছে, উল্টাও এখানে, উল্টাও এখানে, উল্টাও।
তার মধ্যে শিঙি মাছ থাকতে পারে।
আর নেই,
এই মাছ এই মাছটা হাঁড়িতে করে ইসে তুলে দে।
এবার
দুই তিনটা ছোট ব্ল্যাক কাপ আছে, ওগুলো চলে যা।
হ্যাঁ
আপাতত যে কুচো মাছগুলো আছে এগুলোকে সব তুলে নদীকে দেওয়া হচ্ছে। আচ্ছা,
ওই মাছটা বেচি, ও মাছটা ছাড়া দে, ছাড়া দে, ইয়ে করবো না।
তো মোটামুটি
আপনারা দেখতেই পাচ্ছেন প্রথমবারে জাল করার পরে যে মাছটা এসেছিলো সেটা কিন্তু হাঁপার মধ্যেই রয়েছে। আর সেকেন্ড টাইম যে মাছটা আপনারা কিন্তু আলাদা করে আবার ভিডিও করেছি।
এবার এই মাছগুলোকে ছাড়া হবে।
এবার এই যে মাছটা যেটা রয়েছে, যেটা হাঁপায় রয়েছে, সেটা কিন্তু এবার ছাড়া হবে। তো আসুন দেখে নেওয়া যাক এখানেও কি মাছ রয়েছে, সেটাও কিন্তু ভিডিওর সঙ্গে তুলে ধরবো।
ছোটো ছোটো একটাও ছাড়বি না কিন্তু
দেখতেই পাচ্ছেন এক জায়গায় আমরা আমি আর কৌশিকদা গোতাগুতি করছি। এই দেখুন এখানে কিছু সাইজের মাছ রয়েছে, বাহ সুন্দর সাইজের মাছ রয়েছে। এবার মাছ ধরে তখন এগুলো যায় কোথায়? মাছগুলো যখন ধরা হয় তখন এই মাছগুলো যায় কোথায়?
হুম, তখন ওরা বসে বসে গ্যালারিতে দেখে যে অন্যরা কীরকমভাবে খাচ্ছে, কি হচ্ছে, সেগুলো ওরা দেখতে থাকে।
বুঝলি তো, এইটার মধ্যে দিয়ে দেবো, বুঝলি তো,
তাপস দা আসো, এইটা এটা ধরো, আমি মাছগুলো এক জায়গায় নিয়ে আসি।
তাহলে সুবিধা হবে, বুঝলি তো।
একটা বড় মাছ গপ গপ করে খাচ্ছে।
এটা কিন্তু কৌশিক বারবার একটু অ্যানাউন্স করো যে এইটা মাছটা, হ্যাঁ মানে না না টিকিটের পরের কিন্তু মাছ এই মাছ পড়ছে, এইটাই মাছ পড়ছে, না না মাছ থাকার কথা না।
বলে দিয়েছি যেটা প্রথমবারের মাছ সেটা হ্যাঁ হ্যাঁ সেটাও তো বলা আছে, সেটাও বলা আছে, সেটাই বলেছি বলেছি
ক্যাপ্টেন টিকিটের পরে এই মাছ পড়ছে।
বলেছি দাদা।
শনিবারটা কাতলাটা তোমরা থাকছো তো, শনিবার কাতলাটা দিয়ে দিই আমি ওই পুকুর থেকে, তারপরে তো পড়তে থাকবে, আমার অন্য পুকুরে জাল চালু হবে না।
হুম,
ছাড়ো ছাড়ো।
দেখুন বন্ধুরা, হাঁপায় যে মাছটা ছিল সেই মাছটা কিন্তু এবার ছাড়া হবে।
ধরা যা, আমি ধরবো না পারবি?
দাদা
ছোটোগুলি ওখানে ফেলে দিবি। হ্যাঁ দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো, ওখানে দাঁড়িয়ে থাকো, ওখানে
তাপস দা ওই দিকটা উঁচু করো।
আরেকজন দরকার, ওকে আরেকজন আসতে বলো তো।
হ্যাঁ, তুই কোমরের সঙ্গে লাগিয়ে নে, লাগিয়ে নিয়ে এ কর, ব্যাস।
এদিকটা চলে আসো, এদিকটা চলে আসো, একটা এদিকে চলে আসো।
এখানে আসো।
হুম চল হয়ে গেছে।
এবার মাছগুলো ছাড়া হচ্ছে।
ও যাচ্ছে, এই এই চলে এই চলে নাও।
ঠিক আছে, ও হয়ে গেছে, চল। এটা অনেক বড়, অনেক বড়।
তুমি এই সিস্টেমটা কী করে করলে আমাকে একটু দেখিয়ে দাও।
কোন সিস্টেমটা?
এই যে ভিডিও করতে করতে ছবি তুললে।
কেজি লাইনের নিচের মাছগুলোকে রেখে দিবি,
হুম হুম
ছোট মাছ হলে ওইটুকু দিয়ে দিবি, হ্যাঁ? এবার ওই থাকতে ছোট হাতে দিয়ে দেবে, ফেলে দিবি। ছোট ছোট হাতে বলবো গদা হাতে দিয়ে দেবে, গদা গদা ফেলে দেবে পুকুরে।
এই একটা বড় কাতলা,
ওই ছোটো মাছটা থাক না বেশি ছোটো ছোটো
এই একটা বড় কাতলা,
তলা চেপে দাও।
দেখো দেখো এইদিকে আসো।
এদিকে আসুন।
হুম,
হুম চলো,
এটা টান, এটা এটা টান।
ছোটো মাছ ছাড়াইস না। হ্যাঁ,
না না, ওসব যেগুলো রেখে দিচ্ছি ওগুলো।
যাক, লাভ দিয়ে যেটা বেরিয়ে যাবে, যাক অসুবিধা নেই।
হ্যাঁ চলো,
হ্যাঁ, ওই জন্যই তো। ফেলে দাও, ফেলে দাও।
ফেলে দাও ফেলে দাও,
দাদা তুইও ফেলতে থাক,
দুজনাই ফেলো দুজনাই ফেলো, বড়টা দেখিও।
ওই যে ওপাশে বড়টা,
কর্নারে বড়টা।
বড়গুলো দেখাবো দাদা।
চল একদম বড়টা তোল দাদা।
এই একটা বড়।
হুম, আপাতত খারাপ মাছ ছিল না রে,
হুম, ওর মতোই ছিল অলমোস্ট, তখন মনে হয়নি।
না ওর থেকে কম, ওটাই যেটা এসেছিলো দ্বিতীয়বার ভালো মাছ এসেছিলো।
এই গ্লাস কাপটা আগে ছেড়ে দে।
আর একটা কালো,
কালো কালো তো সে একটা তো টাকা কি মাল বলছে নিয়ে।
সঙ্গে নিয়ে গেছে। হ্যাঁ বিজয়, আর ইসের মালটা দেওয়া দরকার সুকুমারের। আচ্ছা দিদি তো, হ্যাঁ হ্যাঁ তাহলে বিট চল্লিশটা আর ইসে বাড়াতো,
সিলভারটা ফেলে দে বড়টা।
এটা ফেলবে না,
সুকুমারের চল্লিশটা আর বি আর বিজয় বিজয় চল্লিশ। হ্যাঁ ভাই বুঝলে। হ্যাঁ আর এই
সিলভারটা ধরো একটু দাঁড়াস।
সিলভারটা পরে ধরছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বিয়ারটা দিয়ে দে, মাছগুলো এখানে দিয়ে দে। এ হ্যালো
আপাতত এখানে ছোট মাছগুলোকে হাপাতাই রেখে দেওয়া হচ্ছে, এগুলো অন্য পুকুরে দিয়ে দেওয়া হবে।
এই যাচ্ছি দাদা, গাড়ি রেডি।
একটু দেখে কেজি লাইনের ওপরের মাছগুলোকে ছাড়া হচ্ছে।
ছোটো মাছ ছাড়িস না বাবা, ছোটো মাছ ছাড়িস না।
হ্যাঁ হ্যাঁ এই তো সব রয়েছে তো।
হ্যাঁ ছোটো মাছ সব এই পুকুরে দিয়ে দে, ব্যাগে পুকুরে দিয়ে।
আর সিলভার?
হ্যাঁ সিলভার ফেলে দে, সিলভার ফেলে দে,
সিলভারটা ছেড়ে দাও।
হ্যাঁ সিলভার দুটো ফেলে দিচ্ছি।
সিলভার ফেলে দে।
হ্যাঁ ধরে দাঁড়াও একটু।
হ্যাঁ সিলভার যা আছে সব ফেলে দে, সব সব ফেলে দে, সব ফেলে দে, সিলভার আর
এই একটা ব্ল্যাক কাপ রয়েছে।
ব্ল্যাক কাপড় ওগুলো ফেলে দে সব, ছোটো ব্ল্যাক কাপড় ফেলে দে সব।
হুম, বাবু তলায় বসেছিল। এগুলো দিয়ে দে ওই পুকুরে, এগুলো দিয়ে এগুলো দিয়ে লাভ নেই।
হুম এগুলো ওদিকে না,
আর সিলভার একটা আছে মনে হয়।
হুম সিলভারগুলো
হুম,
আবার আবার ধরে দিয়ে দিই।
হাঁপাটা শুদ্ধই নিয়ে যাও ধরে।
হাবালা।
তাহলে এই হচ্ছে মোটামুটি কন্ডিশন। সাত দিন পাস চলার পর পুকুরে যা মাছ আছে সেটা আজকে দেখে নেওয়া হচ্ছে। এরপর মাছ।